আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন নিশ্চয়ই স্ক্রিনে আপনারা এই বিষয়টা দেখতে পাচ্ছেন যে স্ত্রী স্বামীর অনাদরে ও অবহেলায় পিত্রালয়ে পড়ে থাকে, স্বামী তার কোনো খোঁজ খবর নেয় না বা স্বামী ভালোবাসে না, তার জন্য এই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, কাজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু একটু করে জেনে নেই। দেখুন, একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের প্রেম দাম্পত্য ও সুখী নন তারা যদি এই নীলা পাথরটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথরের উসিলায় আপনাকে সুখ শান্তি দিবেন, রোগগুলো কমিয়ে দিবেন, শারীরিক মানসিক চিন্তাগুলো দূর করে দিবেন, মান সম্মান বৃদ্ধি করে দিবেন। যারা চাকরি করছেন কেরিয়ারে সাফল্য আসবে ইনশাআল্লাহ এবং সম্পত্তি লাভ হবে, সুখ ধন সম্পদ আসবে, অভাব অনটন দূর হবে। এটা একটা পরীক্ষিত একটি পাথর, পাথরটির নাম হলো ফিরোজা। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে দেখুন আমরা যে স্ত্রী স্বামীর অনাদরে অবহেলায় পিত্রালয়ে পড়ে থাকে, স্বামী তার কোনো খোঁজখবর নেয় না বা স্বামী ভালোবাসে না, তারা যদি এই আমলটি করেন, কোন আমলটি আসুন আমরা একটু একটু করে জেনে নেই। আমলটি হলো জায়নামাজে বসে প্রতি ওয়াক্ত নামাজের পরে জায়নামাজ বা বিছানো বিছানা উঠানোর সময় মাত্র তিনবার ইয়া আউয়ালু পড়বে আর স্বামীর চেহারা স্মরণ করবে, স্বামীর চেহারাটা স্মরণ করবে। আর প্রতি ওয়াক্ত নামাজের পরে জায়নামাজ বা বিছানা উঠাতে থাকবে আর বলতে থাকবে ইয়া আউয়ালু ইয়া আউয়ালু ইয়া আউয়ালু, আর স্বামীর চেহারাটা চোখ বন্ধ করে কল্পনা করতে থাকবে। তাতে কি হবে, অল্প দিনেই স্বামী তার খোঁজখবর নেবে এবং পাশে রাখতে বাধ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক স্বামী স্ত্রীদেরকে সুখে রাখুন, দাম্পত্য জীবন সুখী করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।